প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাজেদা নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। মাজেদা নামটি কি ইসলামিক নাম? মাজেদা নামটি ইসলামিক নাম হিসেবে পরিচিত এবং এটি মুসলিম সমাজে ব্যবহার হয়। মাজেদা নামের বাংলা অর্থ কি? মাজেদা নামের বাংলা অর্থ হচ্ছে মহান বা শ্রেষ্ঠ। মাজেদা নামের আরবি অর্থ কি? আরবি ভাষায় মাজেদা শব্দের অর্থ গৌরবময় বা শ্রেষ্ঠ। মাজেদা নামের উৎপত্তি কোথা থেকে? মাজেদা নামের উৎপত্তি আরবি ভাষা থেকে, যেখানে এটি গুণাবলীর প্রতীক। মাজেদা নামের প্রকৃতির মানুষ। মাজেদা নামের ব্যক্তিরা সাধারণত সাহসী, পরিশ্রমী এবং উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকেন। নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: মাজেদা সুলতানা, মাজেদা রহমান, মাজেদা বেগম, মাজেদা ফাতেমা, মাজেদা খাতুন। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা এর যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই।